নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব আলু এবং পটলের নিরামিষ তরকারি। এই জন্য আমি কড়াই গরম করে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম করে এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নেব। আলু লাল করে ভেজে নিলাম। এখন এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা পটল দিয়ে দিলাম। পটলও একটু ভালো করে ভেজে নেব। এখন একটি মশলা বানিয়ে নেব। একটু জিরে দিলাম মশলার জন্য, আর ধনে দিলাম 2 চামচ। এগুলো আমি ভালো করে ধুয়ে মিক্সির বাটিতে দিয়ে দেব। জিরে ধনে দিয়ে দিলাম মিক্সির বাটিতে। এর মধ্যে দিলাম একটি টমেটো, আদা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে একটি ভালো করে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে জিরে, লঙ্কা, আদা, টমেটো এবং ধনে বাটা দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম ও পরিমাণ মতো হলুদ দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নেব।
বারবার করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আমরা সকলেই জানি পটল খাওয়া অত্যন্ত ভালো। পটল খেলে কোষ্ঠকাঠিন্যতা দূর হয়, এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। অল্প তেলে অল্প মশলায় আপনারা এইভাবে পটল রান্না করে নিতে পারেন। এতে বাচ্চারাও পছন্দ করবে এবং বড়দের খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এইভাবে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু মাখো মাখো তরকারি হবে, ওই জন্য জলটা একটু কম দিতে হবে। পটল সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটু ঘি দিয়ে দিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন এটি আমি অন্য পাত্রে ঢেলে নেব। আজকের এই রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।